Hello guys, good morning সবাইকে, welcome back to my channel. আর ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। এখন বাজে সকাল সাতটা। আমি ঘুম থেকে উঠেছি সাড়ে ছটায়, ঠিক আছে? তো সাড়ে ছটায় ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, তারপরে রেডি হলাম, হয়ে নিজের কাজের জায়গায় বেরিয়ে পড়লাম। তো কাজকর্ম তো করতে হবে, তো এখন আমি সেই কাজের জায়গায় আছি। কিছু কাজকর্ম সেরে তারপরে বাড়িতে ফিরবো, ব্রেকফাস্ট বানাবো, সারাদিনের কাজকর্ম সমস্ত কিছু শেয়ার করব। আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা তোমরা না কেটে পুরোটা দেখো, ঠিক আছে? বাড়িতে ফিরলাম, বাড়িতে ফিরে আমি এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। তো ব্রেকফাস্টে বানাচ্ছি চাউমিন। তো চাউমিনের জন্য আমি এটা সবজিটা ভেজে নিচ্ছি আগে, ঠিক আছে? আর এখানে গরম জল করে ওখানে চাউমিনটা দিয়ে দিলাম। আর এদিকে সবজিটাও ভেজে নিচ্ছি, বিনস, গাজর আর মটরশুঁটি। চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, তো চাউমিনটা এখন আমি ভাজার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে ভাজবো এটা। আর তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। চাউমিনটা আমি দুবার করে বানাবো, সেম চাউমিন। আর একসাথে তো কড়ার মধ্যে দিলে নাড়াচাড়া যাবে না, ভেতরে নুন টুন কিছু যাবে না, তো সেই জন্য অল্প অল্প করে দুবারে বানাবো। এদিকে দেখো কড়াতে আমি চাউমিনটা বানাচ্ছি, আর এদিকে পাশে দেখো আবার আমি গরম জল বসিয়েছি, আর ওদিকে সাইডে ভাজাও রাখা আছে। তো আমি দুবার করে বানাবো। প্রথমে যেটা হলো এটা আমি দুজন তিনজনকে দিয়ে দেবো, তারপরে বাকি আবার বানাবো, বানিয়ে আবার ওদেরকে খেতে দেবো। ওদেরকে খেতে দিলাম, তো ওরা এখন খাচ্ছে। সবার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বিছানা গোছাবো, বাকি সমস্ত কাজ করব। আমি যখন সকালে বেরিয়েছিলাম অত সকালে তখন উঠে কিছু করিনি, ঠিক আছে? অফিস থেকে ফেরার পথে ব্রেকফাস্ট করে সবাইকে খাইয়ে দাইয়ে দিয়ে, আমি এখনও খাইনি, সবাইকে সবার খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড বেরিয়ে গেছে। তারপরে আমি এখন বিছানা গোছাচ্ছি, বাকি সমস্ত কাজ ধীরে ধীরে করব। অত সকালে উঠে আমি কিছু করতে পারি না, আমি উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে অফিসে বেরিয়ে পড়ি। তো অফিসের কাজকর্মগুলো সেরে আমি নটা সাড়ে নটার সময় বাড়িতে ফিরি। তারপরে আগে ফার্স্ট ব্রেকফাস্ট বানাই, হাজব্যান্ড খেয়ে বেরোবে তো, তো বানিয়ে নিই, তারপরে আমি কাজকর্মগুলো করি। বিছানা আমার ঝাড়া হয়ে গেল, ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। এবার আমি জামা কাপড়গুলো ভাঁজ করব। তো যেগুলো বিছানায় রাখা ছিল সেগুলোই আমি ভাঁজ করবো। হাজব্যান্ড বেরিয়ে গেছে, জ্যাকেটটা খুলে রেখে গেছে, ওটা তো গায়ে দেবে না, তো আর যে কয়েকটা ছিল সমস্ত কিছু ভাঁজ করে রেখে দেবো। তো এইগুলো গোছানো হয়ে যাবে, তারপরে যাব রান্না করতে। তো মাছটা ধোয়া হয়নি, সবে মাছ এনে দিয়ে গেছে, তো এখন আমি মাছগুলোও ধুয়ে নেব। আর তোমরা যারা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছো, তো Subscribe করে আমার পাশে থাকো।
এবার আমি রান্না করব। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, গ্যাসেও বসিয়ে দিয়েছি, তেলও আমার প্রায় গরম হয়ে গেছে। তা এদিকে আমি নুন হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। আজকের মাছের ঝোল করব, আর মাছের সাথে দু পিস মাছের মাথা ছিল, তো সেই দুটো আমি রেখে দিলাম ফ্রিজে। ওটা পরের দিন, এই যে পাশে দেখতেই পাচ্ছ রাখা আছে, ওটা ওই দুটো আমি ফ্রিজে রেখে দেবো। ওটা হচ্ছে পরের দিন আমি বাঁধাকপি দিয়ে বানাবো। কড়াতে তেলটা গরম হয়ে গেছে, আর মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর মাছের মধ্যে অল্প একটু ডিম ছিল, তো সেটা আমি আলাদা করে ভেজে নিলাম, ওটা কিশোরের জন্যে। ওকে, ও তো মাছ সেরকম খেতে চায় না, অল্প একটু খায়, তো ডিমটা আলাদাভাবে ভাজছি, ডিমটা ওকে দেবো আমি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি তরকারিও বসিয়ে দিয়েছি, আলুটা প্রায় কষছি, মশলা মশলা সব দেওয়া হয়ে গেছে, টমেটোও দিয়ে নিয়েছি। এবার আমি জল দেবো, আর পাশে হাঁড়িতে আমি ভাতও বসিয়ে দিয়েছি। ভাতটা একটু দেরি করে বসালাম, কারণ খাওয়ার সময় গরম ভাতটা খাবো। তারপরে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, শিম ভাজা করেছি, মাছের ঝোল আর এদিকে ভাত, ঠিক আছে। তো এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে বিকালে আবার আসছি তোমাদের সামনে। তো এদিকে দেখো শিম ভাজা, শিমটা আমি আগে ভাজলাম, আর ভাতও বেড়ে নিয়ে এদেরকে দেওয়া শুরু করে দিয়েছি খেতে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার comment অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো কালকের আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো সবাইকে টাটা।